হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। মাধ্যমিক পরীক্ষার্থীর ছাত্রছাত্রীদের আর মাত্র এক সপ্তাহ বাকি আছে পরীক্ষার। আর এই এক সপ্তাহ কাজে লাগিয়ে তোমরা কিভাবে ভালো রেজাল্ট করতে পারবে তাই নিয়ে ভিডিওটি তৈরি করা হয়েছে। তোমাদের আমি কিছু টিপস দিচ্ছি, এই টিপসগুলো তোমরা আর মাত্র এক সপ্তাহ ধরে ফলো করো, তাহলে তোমাদের রেজাল্ট অটোমেটিক ভালো হয়ে যাবে। ১ নাম্বার, মাধ্যমিক পরীক্ষা শুরু হতে এখনও এক সপ্তাহ বাকি। এই সময়ের মধ্যে সমস্ত টপিক ধরে পড়া শেষ করতে হবে। রিভিশন ভীষণ জরুরি। ২ নাম্বার, পরীক্ষার দিন খাতা পেয়ে রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর সঠিকভাবে মিলিয়ে মিলিয়ে দেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে লেখার সময় এগুলো কোনোভাবে ভুল না হয়, তাহলে সমস্যা তৈরি হতে পারে। ৩ নাম্বার, উত্তর লেখার সময় প্রতিটি প্রশ্নের নম্বর সঠিকভাবে লিখতে হবে। নাম্বারিং যেন ভুল না হয় সেদিকে বিশেষ নজর দিতে হবে। ৪ নাম্বার, একটি প্রশ্নের উত্তর লিখে লাইন টেনে দিলে দুটি প্রশ্নের উত্তরের মধ্যে পরিষ্কার ব্যবধান থাকবে। এর ফলে পরীক্ষকের খাতা দেখতে সুবিধা হয় এবং খাতা দেখলে সুন্দর লাগে। ৫ নাম্বার, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্কের মতো বিষয়গুলির ক্ষেত্রে প্রশ্নের সঙ্গে চেষ্টা করতে হবে আঁকা দেবার। এই আঁকাগুলি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ৬ নাম্বার, পরীক্ষার খাতায় লেখার ক্ষেত্রে নীল ও কালো বল পেন ছাড়া অন্য কালি ব্যবহার করা যাবে না। ৭ নাম্বার, উত্তরপত্র জমা দেওয়ার আগে অবশ্যই প্রতিটি পেজ পরপর সাজিয়ে জমা করতে হবে। হাতে সময় নিয়ে এই পাতা গোছানোর কাজটি করতে হবে, নাহলে তাড়াতাড়িতে পাতা এলোমেলো হয়ে যাবার সম্ভাবনা থেকে যায়। ৮ নম্বর, চেষ্টা করতে হবে ঘড়ি ধরে টাইম মেনে প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে, কারণ কিছু উত্তরের জন্য অতিরিক্ত সময় দিয়ে কোনো উত্তরের জন্য একেবারে কম সময় বরাদ্দ রাখলে উত্তরপত্রের উপস্থাপনের অসুবিধা সৃষ্টি হতে পারে। ৯ নাম্বার, খাতা জমা দেওয়ার আগে উত্তরপত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার ভালো করে মিলিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখতে হবে কোনো প্রশ্ন বাদ গেল নাকি, নাম্বারিং ঠিক দেওয়া হয়েছে কিনা, নাম, রোল ইত্যাদি ঠিকভাবে লেখা হয়েছে কিনা, সব দেখা হয়ে গেলে এবার উত্তরপত্রটি জমা দেওয়া যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।